ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আবু আসিফ আহমেদকে নবগঠিত ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির কমিটির উপদেষ্টা মনোনীত করায় এবং তার সহধর্মিণী নারী নেত্রী মেহেরুন্নেসা মেহেরিন ও উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি সাদিকুর রহমান সাদিককে সদস্য করায় শনিবার বিকেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা ও অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল করেছে উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এ সময় আশুগঞ্জ উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে আসা বিএনপির তৃণমূল পর্যায়ের হাজারো নেতাকর্মীরা দলের সভানেত্রী বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও আবু আসিফ আহমেদের বিভিন্ন ছবি, ব্যানার, ফেস্টুন, বাদ্যবাজনা নিয়ে আনন্দ মিছিলে অংশ নেন। আনন্দ মিছিলটি উপজেলার শরীয়তনগর থেকে শুরু করে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে গোলচত্বরে গিয়ে শেষ হয়। সেখানে অনুষ্ঠিত সংক্ষিপ্ত সমাবেশে আগামী দিনে চাঁদাবাজ মুক্ত উপজেলা বিএনপি গঠনের ঘোষণা দেন আবু আসিফ আহমেদ। সমাবেশে বক্তৃতা করেন নবগঠিত জেলা কমিটির সদস্য সাদিকুর রহমান সাদেক, বিএনপি নেতা শফিকুর রহমান, খলিলুর রহমান খলিল, ইব্রাহিম মোল্লা, ফারুক মিয়া, যুবদল নেতা ফারুকুল ইসলাম ও মাহিবি চৌধুরী রানা সহ আরও অনেকে। বিএনপি নেতাকর্মীরা জানায়, আবু আসিফ একজন কর্মীবান্ধব নেতা। তিনি আশুগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি হিসেবে দায়িত্ব পালনকালে সংগঠন অত্যন্ত মজবুত ছিল। তিনি বিগত ফ্যাসিস্ট সরকারের রোষানলে পড়ে অনেক নিপীড়ন ও অত্যাচারের শিকার হয়েছিলেন। ফলে তৃণমূল নেতাকর্মীদের মাঝে তার জনপ্রিয়তা অনেক।
এখানে কোনো চাঁদাবাজদের স্থায়ী হবে না, কোনো মামলাবাজের স্থায়ী হবে না, কোনো মাদকের ব্যবসায়ী স্থায়ী হবে না। কারণ আমরা সব সময় জনসাধারণের জন্য কাজ করি। আগামী দিনে জেলা নেতৃবৃন্দ এবং উপজেলা নেতৃবৃন্দ সমন্বয়ে একটি সুস্থ রাজনৈতিক ধারা পরিস্ফুটিত হবে। এখানে কেউ ঘুষ গুঞ্জা দিয়ে আপনি নেতা হবেন এই সুযোগ নাই। সবাইকে মাঠে কাজ করতে হবে, তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন করতে হবে।
ব্রাহ্মণবাড়িয়া নবগঠিত জেলা কমিটি প্রকাশিত হয়েছে। আবু আসিফকে উপদেষ্টা এবং আমাকে মেহেরুন্নেসাকে সদস্য করায় আমরা সবার ব্রাহ্মণবাড়িয়া জেলার নবগঠিত কমিটিকে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আজকে আমরা এত বড় একটা আনন্দ মিছিল করতে পেরেছি এবং যেহেতু এটা আমাদের জননেতা জনাব তারেক রহমান ব্রাহ্মণবাড়িয়া জেলা কমিটি দিয়েছেন এবং তাকে এই কমিটি দেওয়ার জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ।
মুক্ত বিএনপি চাই আমরা, এবং আশুগঞ্জ ইন্ডাস্ট্রি এরিয়া এবং ব্যবসায়িক প্রতিষ্ঠান এখানে সুস্থ সুন্দর লোক না হলে আমাদের ব্যবসা বাণিজ্য সর্বদিকে ক্ষতি হবে।
মুক্তিযোদ্ধার সন্তান আলোকিত নারী উন্নয়ন ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ট্রিপলস ভয়েস পত্রিকার সম্পাদক মেহেরুন্নেসা মেহেরিন বলেন,
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নবগঠিত কমিটিতে আমাকে সম্মানিত সদস্য পদে রাখায় আমি দেশরত্ন তারুণ্যের প্রতীক জনাব তারেক রহমানকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সেই সাথে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি জেলা বিএনপির সম্মানিত সভাপতি জনাব ইঞ্জিনিয়ার শ্যামল ভাইকে ও সাধারণ সম্পাদক সিরাজ ভাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে যারা জেলা বিএনপির কমিটিতে রয়েছে সবাইকে আমি শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি এবং উপদেষ্টা মণ্ডলীতে যারা রয়েছেন সবাইকে শুভেচ্ছা ও আমার অভিনন্দন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ও বেগম জিয়ার আদর্শকে হৃদয়ে লালন করে এই দলটির প্রতি শ্রদ্ধা রেখে যাতে আমি ভবিষ্যতে সবার সাথে একত্রিত হয়ে দলটির প্রতি কাজ করতে পারি সেই প্রত্যাশা ব্যক্ত করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, জেলা বিএনপি জিন্দাবাদ।
Jatio T V news desk.